Welcome back to my channel Puja Debnath vlogs. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ শুরু করছি এখন থেকে। আর এখন বাজে হচ্ছে বিকাল 5:15, 5:15 বাজে। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর আজকে দেখো এখন পাট পাতা নিয়ে বসেছি, পাট শাক। তো এগুলো এখন বেছে নেব, এগুলো এখন বেছে রাখছি। আর রাত্রিবেলায় পাট পাতার বড়া হবে সন্ধ্যাবেলায়। পাট পাতার বড়া দিয়ে আজকে মুড়ি খাবো। অনেকদিন ধরে ইচ্ছা করছিলো পাট পাতার বড়া খাবো, পাট পাতার বড়া খাবো। তা ফাইনালি আজকে পাট পাতা নিয়ে এসছে পাট শাক। তো পাট শাকগুলো বেছে রাখছি। এই মাথার দিকগুলো এইভাবে বেছে নেবো। এই যে মাথার দিকগুলো এইভাবে বেছে নিচ্ছি সব কটা, মানে যতগুলো করবো ততগুলো এরকমভাবে বেছে নিচ্ছি। এরকম থাকলে কী হবে, বেশ ভালো লাগবে খেতে। আর কুচিও করা যায়, কুচিয়ে করলেও ভালো লাগে, কিন্তু এরকম করে করে বেশ বেশি ভালো লাগে আমার। তো এইভাবেই করবো আজকে। এই পাট পাতাগুলো বেছে নিচ্ছি, আগার দিকেরগুলো বেছে নেবো, আর যেগুলো গোড়ার দিকেরগুলো থাকবে সেগুলো দিয়ে কালকে ডাল হবে, পাট শাকের ডাল। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। এখন শাকগুলো বেছে নিই, আবার আসছি পরে। এই যে এখন পাট পাতার বড়া হচ্ছে। এই যে এখানে বড়া করার জন্য বেসনটা গুলে নিয়েছি আর পাতাও দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো তেল গরম হয়ে গেছে। চলো বড়াটা ভেজে নিই। এই যেগুলো ধুয়ে নিয়েছি সব, এখানে বড়া হবে বলে সব রেডি করা হয়ে গেছে। তারপরে বড়াটা ভেজে তারপর মুড়ি দিয়ে খাবো। চলো বড়াটা ভেজে নিই। এই যে পাট পাতার বড়া আর মুড়ি। এখন পাট পাতার বড়া আর মুড়ি খাওয়া হবে সন্ধ্যাবেলা টিফিন। আর ভাজতে ভাজতে অর্ধেক খাওয়া হয়ে গেছে, দুটো তিনটে খাওয়া হয়ে গেছে আমার আর আমার বোনের। আর এখন এগুলো হচ্ছে মুড়ি দিয়ে খাওয়া হবে। তো এই এখনও রয়েছে, এখনও ভাজছি। আর এইগুলো এখন চলো খাই, খেয়ে নিয়ে আবার পরে আসছি। এই যে মুড়ি আর বড়া নিয়ে আসলাম, এখন বসেছি। বড়া ভাজতে গিয়ে ঘেমে পুরো এক শেষ। এখন এই পাট পাতার মুড়ি, এই সরি সরি পাট পাতার বড়া আর মুড়ি খাবি?
না।
ও খায় না। চলো খেয়ে নিই, তারপরে আবার আসছি। বিশাল গরম, বিশাল গরম। গরম পড়তে না পড়তে এত গরম পড়ে গেছে, জানি না পরে কি হবে। ভীষণ গরম লাগছে। আর তার মধ্যে তো ফ্যান লাগানো হয়নি আমাদের, এই যে ফ্যান লাগানো হয়নি এখনও পর্যন্ত। কালকে লাগাবে, কালকে মিস্ত্রি আসবে, মানে লাইটের মিস্ত্রি। ওনাকে খুঁজেই পাওয়া যায় না। প্রতি সপ্তাহে শুক্রবার করে বর বাড়িতে থাকে, তখন গেলে ওনার দেখা পায় না। আমার বর যখন যায় তখন উনি থাকে না, আর উনি যখন হয়তো থাকে, তখন আমার বর থাকে না, এই করে করে আর লাগানো হয় না। লাইট ফাইট লাগিয়ে গেছে অনেক দিন, যখন এসেছি তখন এই বাড়িতে তখনই লাগিয়ে গেছে, আর ফ্যানগুলো তখনও লাগানো হয়নি, আর এই করে করে আর লাগানো হয়নি। তো যাই হোক, সন্ধ্যাবেলা থেকে তো তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম। আর এই দেখো একটা আতা কালকে দিয়েছিল বান্ধবী, চালের ড্রামে রাখতে বলেছিল, চালের ড্রামে রেখে দিয়েছিলাম, বাট আমি ভুলেই গেছি। হঠাৎ করে রাত্রিবেলা ভাত বসানোর সময় দেখলাম কি চালের ড্রামের মধ্যে একটা আতা রয়েছে, ওটা বের করলাম, দেখি পেকে গেছে, নরম হয়ে গেছে। তো বরকে বললাম, বর বললো এখন খেতে হবে না, কালকে সকালে খেও, তাই জন্য রেখে দিয়েছি, কালকে সকালে খাবো। তো এখন দেখে মনে হচ্ছে খেয়ে ভেঙে ভেঙে খাই, ভেঙে খাই, কিন্তু যাই হোক এখন খাবো না, রাত্রি হয়ে গেছে। এখন কটা বাজে বলো তো? 10টা বাজে, এখন আর খাবো না, কালকেই খাবো। তো চলো আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নতুন ব্লগে।